إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া মাসগুলোর ভিতর থেকে মহামূল্যবান সময় আমাদের সামনে আসতেছে। জিলহজ মাসের কিছু করণীয় আমল সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। যেহেতু আজকে সম্ভবত চাঁদের চব্বিশ তারিখ চন্দ্রমাসের, এবং আগামী বুধবারে মাগরিবের সময় চাঁদ উঠতে পারে, এবং যদি আগামী বুধবারে যদি চাঁদ উদিত না হয় তাহলে আগামী বৃহস্পতিবারে সম্ভাবনা বেশি। তো যেহেতু জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে কিছু আমল আছে, যে আমলগুলো সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো সম্পর্কে এমন গুরুত্ব দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের যে প্রথম দশ দিন, এই দশ দিনের গুরুত্ব দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশটি দিন এবং রাত এটা জিহাদের ময়দানে যুদ্ধ করার চাইতেও সর্ব উত্তম সময় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। বলি আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে, অর্থাৎ মিন শাহরুল জিলহজ্জা আবদালু মিন শাহরুল জিলহজ্জা আশারা ইয়াউমিন মিনাল জিহাদ, অর্থাৎ জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম দশ দিন খুবই গুরুত্বপূর্ণ। এবং আল্লাহ রসুল ইসলাম বলেছে কেউ, তার মানে এ হাদিস থেকে বোঝা যায় যে জিহাদের ময়দানে না গিয়ে জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদতের কথা বলা হয়েছে। এটা জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করার চাইতে উত্তম সময়। আল্লাহ রসুল এটাও বলেছে, কেউ যদি আগে থেকে যদি জিহাদের ময়দানে যদি উপস্থিত হয়ে যায় জিলহজ মাসের সময়গুলো আসার আগে, কেউ যদি আগে থেকে উপস্থিত হয় শুধুমাত্র তার জন্য ভিন্ন, কারণ সে ময়দানে চলে গেছে।
তাকে জিহাদ শেষ করে আসতে হবে। তো যাই হোক, এটা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আমরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের পাক থেকে আমরা শুনব। আমি যে আয়াত সূরা ফজরের যে পাঁচটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এখানে এই প্রথম দশ দিনের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন তার গোলামদের সামনে বর্ণনা করতেছেন। ওয়াল ফজর, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, দশ রাতের শপথ, ওয়াশ-শাফিঈ ওয়াল উইত্রি, জোড় এবং বেজোড়ের শপথ, ওয়াল-লাইলি ইযা ইয়াসরি, রাতের শপথ যখন রাতটা বিগত হয়ে যায়, রাত চলে যায়, ওই মুহূর্তের শপথ, তার মানে দিন যে আসে সামনের দিকে। হাল ফি যালিকা কাসামুন লিযি হিজর, এই লিজি হিজর, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে জ্ঞানবান ব্যক্তি যারা আছে তাদের জন্য এখানে শপথের বিষয়ে জানার অনেক কিছু বিষয় আছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রথমে ফজরের শপথের কথা বলেছে, ওয়াল ফাজর, ফজরের শপথ। ফজরের শপথ কেন করেছে আল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করে তার মাখলুকাত নিয়ে, তার সৃষ্টি নিয়ে আল্লাহ শপথ করে, কিন্তু গোলাম শপথ করবে একমাত্র কার নামে? একটু আওয়াজ দিয়ে বলি, কার নামে করে? আল্লাহর নামে। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কিছু মানুষ আছে মাটি ধরে শপথ করে, ছেলে মেয়ের মাথা ধরে শপথ করে, মসজিদ সামনে রেখে শপথ করে, কোরআন শরীফের উপরে শপথ করে, আছে না নাই? কোরআন শরীফের উপরেও মাথায় কোরআন শরীফ ধরে শপথ করা জায়েজ নাই। মাখলুকাত অর্থাৎ সৃষ্টি শপথ করবে তার মুনিবের নাম ধরে, আর কারো নামে শপথ করা জায়েজ নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করে তার মাখলুকাতকে, এটার গুরুত্ব বোঝানোর জন্য। কিন্তু যারা এই যে আল্লাহর নাম ছাড়া অন্য কোনো কিছুকে বাদ দিয়ে যখন শপথ করে, এটা স্পষ্ট শিরক। কারণ কোরআনুল করিমকে ধরেও কেউ যদি শপথ করে, কোরআনের যে বাণী আছে এটা তো আল্লাহর বাণী, কথাটা আল্লাহ, কিন্তু আপনি যে মাসহাব, কোরআনের যে একটি বই কিতাব, এটা ধরে শপথ করতেছেন, এখানে যদি এটা আল্লাহর কথা, কিন্তু এখানে জায়েজ নাই।
কোনো কিতাব ধরে, কোনো বস্তু ধরে, কোনো ছেলে মেয়ে মাজার কোনো কিছু ধরে শপথ করাটা এটা শিরকের পর্যায়ে যায়। এজন্য আমরা এখান থেকে বিরত থাকার চেষ্টা করব। মুনিব গোলাম শপথ করবে একমাত্র তার মালিকের নামে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওয়াল ফাজরি, ফজরের শপথ। তাহলে ফজরের শপথ কেন বলতেছে? ফজরের সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় মুমিন ইমানদার বান্দাদের জন্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের নাম দিয়ে ফজরের যে ওয়াক্ত আছে এটার শপথ করে বোঝানোর চেষ্টা করতেছে। এরপরে কি বলতেছে? ওয়ালায়ালিন আশরি, দশ রাতের শপথ। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, জোড় এবং বেজোড়ের শপথ। তাহলে জিলহজ মাসের প্রথম যে দশ রাত আছে, এখানে জোড় যে রাত আছে, বিজোড় যে রাত আছে, পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে দশ রাতের শপথের কথা বলা হয়েছে, জোড় এবং বিজোড় রাতের শপথের কথা বলা হয়েছে, রাত যখন বিগত হয়ে যায় ওইটার শপথের কথা বলা হয়েছে। পৃথিবীর সমস্ত আলেমগণ মুফাসসিরগণ একটা মাত্র বাক্য বলেছে, আল্লাহ রব্বুল আলামিন যে দশ রাতের শপথ করেছেন এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ রাত দশ দিন। বলি আলহামদুলিল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যেটা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শপথ করে বান্দাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে মাসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মাস সৃষ্টি করেছে, যে মাসগুলো দিয়েছেন যে আমাদের সামনে, আল্লাহ সেটা কোরআনুল কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে যেটা বলেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলতেছে আল্লাহর কাছে যে ইসনা আশারা শাহরা, বারোটি যে মাস আছে, বারোটি মাসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরবাআতুন হুরুম, ষাটটি মাসকে সম্মানিত করেছে। এই ষাটটি মাসের ভিতরে একটা হচ্ছে মুহররম, এরপরে হচ্ছে রজব, এরপরে হচ্ছে জিলকদ এবং জিলহজ।
তাহলে জিলকাদ, জিলহজ, মুহররম এটা পাশাপাশি, একটা বছরের শেষে এবং শুরুতে, মাঝখানে একটা, সেটা হচ্ছে রজব মাস। তাহলে এই মাসগুলোর ভিতরে আবার সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান, রমজানুল মোবারকের মাস। কিন্তু রমজানুল মোবারকের মাস এটা আলাদা বিষয়, এটাকে নিয়ে আল্লাহ আলাদা স্পেশাল বলেছে। রমজান মাসকে ছাড়া আবার মাসগুলোর ভিতরে আর চারটি মাস, যে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব, এগুলাকে স্পষ্ট করে আবার আলাদাভাবে বোঝানো হয়েছে, চারটি সম্মানিত মাস। তাহলে এই মাসগুলোর ভিতরে আবার জিলহজ মাসের প্রথম যে দশ দিন আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, রাত এবং দিন, এই দশটা দিন খুবই গুরুত্বপূর্ণ। তো সময় যেহেতু সংক্ষিপ্ত, এই গুরুত্বপূর্ণ সময়ের ভিতরে আমাদের কিছু করণীয় আছে, কিছু আমল আছে, আমরা সে সম্পর্কে আলোচনা করব। যে আমি যে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম যে দশ দিনকে আল্লাহ রাব্বুল আলামিন যে গুরুত্ব, এটার মর্যাদা, এটার যে ফজিলত, আল্লাহ যে কেন গুরুত্ব দিয়েছেন, সেটা সূরা সূরা ফাজরের প্রথম পাঁচ আয়াত পড়লে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি। তাহলে এবার আসি জিলহজ মাসের প্রথম দশ দিনে কিছু আমল আছে, নফল ইবাদত আছে, আমরা সেদিকে যাব। এই নফল ইবাদতগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করব প্রত্যেকে করার জন্য, এবং বাসায় গিয়ে আমাদের বাসায় মা বোন যারা আছে প্রত্যেকের কাছে এগুলো আমরা পৌঁছাবো। প্রথম কাজ হচ্ছে কি, সিয়াম ও আইয়ামুল জিলহাজ্জা, জিলহজের প্রথম যে দশ দিন আছে, এই দশ দিনে প্রত্যেকে নফল রোজা রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল ইসলাম যে সহিহ বুখারীর ভিতরে যে হাদিসটি এসেছে সেটার ব্যাপারে আল্লাহ রসুল ইসলাম বলতেছে, জিলহজ মাসের প্রথম দশ দিনে যদি কেউ রোজা রাখে সেটার গুরুত্ব কি আল্লাহর কাছে, সে বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মা মিন আইয়ামিল আমাল আস-সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। সারা বছরের ভিতরে যত নফল রোজা রাখা হয় সোমবারের দিনে, বৃহস্পতিবারের দিনে, চন্দ্রমাসের অর্ধ অর্থাৎ তেরো চোদ্দ, চন্দ্রমাসের অর্ধেক নফল রোজা রাখার কিছু যে সিস্টেম আছে, মুস্তাহাব রোজা রাখার, এই নফল রোজার ভিতরে জিলহজ মাসের প্রথম দশ দিনে কেউ যদি রোজা রাখে, আল্লাহ রসুল বলতেছে আইয়ামিল আমালিস সলিহি ফিহা আহাব্বু ইলাল্লাহি জিলহজ মাসের প্রথম দশ দিনে নফল রোজা রোজি রাখা হয়, আল্লাহর কাছে এটা সবচাইতে বেশি প্রিয় হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ। আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে বেশি প্রিয় জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত, যদি কেউ যদি রোজা রাখে। এরপরে তাহলে এটা একটা গেল, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখার জন্য বলেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা বেশি প্রিয়, সবচেয়ে বেশি প্রিয়, অর্থাৎ নফল ইবাদত, নফল রোজারগুলোর ভিতরে জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা। এরপরে দুই নাম্বার, আস-সাদাকাতু ওয়াত তাবাররু তাওয়া, জিলহজ মাসের প্রথম দশ দিনে বেশি বেশি সদাকা করাটা আল্লাহর কাছে বেশি প্রিয়। দুই নম্বর কাজ, দশ দিনে নিজের সামর্থ্য মতো, নিজের তৌফিক মতো আমরা প্রত্যেকে চেষ্টা করব যে কোনো না কোনো কিছু সদাকা করা, সেটা গরিব, মিসকিন, অসহায়, এরপরে মাদ্রাসা, হেফজখানা, নোরানি, যে যেখানে সম্ভব হয়, যেদিকে সুযোগ হয়, অর্থাৎ সদকায়ে জারিয়া হিসেবে আমরা প্রত্যেকে চেষ্টা করব যে দান সদকা করার জন্য। এরপরে তিন নম্বর বিষয়, আত-তাকবীর, কওলু আল্লাহু আকবার, বেশি বেশি তাকবীর পড়া, এটা সুন্নাহ। অর্থাৎ জিলহজ মাসের সাত উঠার সাথে সাথে তাকবীর পড়া, এটা কিন্তু সুন্নাহ। হ্যাঁ, আমরা পড়ি কখন? যে আইয়ামে তাশরিক, এটার বিষয়ে আবার স্পেশাল বলা হয়েছে। অর্থাৎ আইয়ামে তাশরিকের দিন ফজরের নয় জিলহজের ফজরের নামাজের পর থেকে, ফজরের নামাজের ফরজ নামাজের পর থেকে তেরোই জিলহজের মাগরিব আসরের নামাজ পর্যন্ত, সূর্য ডোবার আগ পর্যন্ত, অর্থাৎ যে নামাজগুলো আছে অক্তিয়া নামাজ, ফরজ নামাজের পরে তাকবীর পড়াটা ওয়াজিব। কেউ যদি ছেড়ে দেয়, কেউ যদি এটা বাদ দেয়, গুনাহ হবে, পড়তে হবে এটা। তবে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে মনে মনে যে কোনো সময় কাজকর্ম করতেছি, যে কোনো স্থানে কাজ করতেছি, চাকরি করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, দোকানে আছি, বসে আছি, যে অবস্থায় যেখানে থাকি না কেন, সবসময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর এটা পড়াটা হচ্ছে সুন্নাত। এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের ভিতরে এটা, এটা হচ্ছে তৃতীয় নাম্বার। এরপরে।